সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে শুরু করছি এই নতুন পর্ব। আজকের এই পর্বে থাকছে বিশেষ এক চমক। যারা না বুঝে অথবা কারো প্ররোচনায় একাধিক মামলা জড়িয়েছেন অথবা একটা মামলা চলমান আছে, আবার চিন্তাভাবনা করছেন নতুন করে আবার একটি মামলা করবেন, এই যে সমস্যাগুলো বা এই যে চিন্তাধারা, এই চিন্তাধারা আসলে কতটা ফলপ্রসূ হতে পারে অথবা এই চিন্তাধারার মাধ্যমে আদৌ আপনি কোনো সমাধান পাবেন কি না, সে নিয়ে যত যেরকম একটু বিস্তারিত আলোচনা থাকবে, তদ্রূপ একাধিক মামলা করা যাবে কি না, অর্থাৎ একই বিষয়বস্তু নিয়ে আবার এক মামলা চলমান আছে সেই ক্ষেত্রে নতুন মামলা করা যাবে কি না, অথবা পূর্বে মামলা আমি করেছি দীর্ঘদিন পূর্বে, সেটা সমাধান হয়ে গেছে, আবার নতুন করে সমস্যা দেখা দিল, সেই ক্ষেত্রে আবার নতুন করে আমি মামলা করতে পারবো কিনা, এই বিষয়বস্তু নিয়েই আসলে মূলত আলোচনা। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সম্মানিত শ্রোতা, আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই যে আমরা যারা এ ধরনের সমস্যা আছি, অর্থাৎ পূর্বে আমি মামলা করেছিলাম এবং সে মামলা অনেক কাল পূর্বেই শেষ হয়ে গেছে, এখন নতুন করে আবার কারণ উদ্ভব হয়েছে, সেই ক্ষেত্রে আমি মামলা করতে পারবো কিনা। দেখুন, দেওয়ানি কার্যবিধি উনিশশো আট সনের যে আইনটি, সে আইনের দশ এবং এগারো ধারায় স্পষ্টই বলা আছে, দশ ধারায় বলা আছে যে স্টে অফ স্যুট, অর্থাৎ মামলা স্থগিত। এখন কথা হলো মামলা কখন স্থগিত হবে। ধরুন আপনার একটা মামলা চলমান আছে, চলমান থাকা অবস্থায় ওই একই বিষয়বস্তু নিয়ে আপনি আবার একটা মামলা করার চিন্তা ভাবনা করলেন। এখন কথা হলো যে এই দ্বিতীয় মামলার চিন্তাটা কখন উদ্ভব হলো? দ্বিতীয় মামলার চিন্তাটা উদ্ভব হলো তখনই, ধরুন আপনার রেকর্ড কারেকশনের একটা মামলা চলমান আছে, হঠাৎ করে আপনি জমি থেকে বেদখল হয়ে গেলেন। এখন আপনি চিন্তা করলেন যে আমার এই দখল পুনরুদ্ধারের জন্য আমার মামলা করা দরকার। দেখুন, যেহেতু একই বিষয়বস্তু এবং একই পার্টি, সেই ক্ষেত্রে আপনি এই দ্বিতীয় মামলা করলে আপনার দ্বিতীয় মামলাটা স্থগিত হয়ে যাবে। অর্থাৎ অপোনেন্ট পার্টি যখন আদালতের এই জ্ঞাতার্থে এটা নিয়ে আসবে, তখন এই দ্বিতীয় মামলাটি স্থগিত করে দিবে, যেটা দেওয়ানি কার্যবিধির দশ ধারা অনুযায়ী যেটাকে বলা হয় স্টে অফ স্যুট।
এরপরে আসুন এগারো ধারা। এগারো ধারায় বলা আছে রেস জুডিকাটার কথা, অর্থাৎ দোবারা দোষ, যেটাকে আমরা বাংলায় বলি, অর্থাৎ আপনি মামলা পূর্বে করেছিলেন এবং সেটা অনেক কাল পূর্বেই সেটা রায় ডিগ্রি হয়ে গেছে, এখন নতুন করে আপনি হয়তো সেই একই জমি থেকে বেদখল হয়েছেন অথবা অন্য একটা সমস্যা দেখা দিয়েছে, সেই ক্ষেত্রে আপনি ওই মাম ওই জায়গা নিয়ে আপনি মামলা করতে পারবেন কি? দেখুন, এই ক্ষেত্রে যদি মামলার বিষয়বস্তু এক হয় কিন্তু পার্টি যদি ভিন্ন হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনি মামলা করতে পারবেন। এরকমও যদি হয়ে থাকে যে পাঁচজন ছিল আগের যে মামলা সেখানে দুইজন বা তিনজন ছিল এবং নতুন করে আরও আট দশজন বা পঞ্চাশ জনকে অন্তর্ভুক্ত করা হচ্ছে বা করা দরকার, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার মামলা স্থগিত হবে না অথবা মামলা বাধাপ্রাপ্ত হবে না, আপনি মামলা করতে পারবেন। কিন্তু যদি দেখা যায় এরকম যে একই ব্যক্তি একই বিষয়বস্তু, সেই ক্ষেত্রে কিন্তু মামলা করতে পারবেন না, মামলা আটকে যাবে। সম্মানিত দর্শক, এই সম্পর্কিত আপনাদের একটা কেস রেফারেন্স দিতে চাই, সেটা হলো যে thirty seven D L R page number হয়েছে টু সেভেন্টি ওয়ান। আবারও বলি, সাঁইত্রিশ ডিএলআরের দুইশো একাত্তর নম্বর পেজে একটা রিভিশন মামলার উপর বিজ্ঞ হাইকোর্টের একটা কেস রেফারেন্স আছে, আর সেখানে স্পষ্টই বলা আছে যে দুটি মামলার বিষয়বস্তু থাকা সমস্ত বিষয় অভিন্ন হতে হবে। অর্থাৎ দুইটা যে মামলা, অর্থাৎ আগে একটা মামলা চলমান এবং সেই ক্ষেত্রে আরও একটা মামলা এখন করতে যাচ্ছি, আর সেই ক্ষেত্রে দুটি মামলার যদি বিষয়বস্তু একই থাকে, হ্যাঁ, সেই ক্ষেত্রে মামলা চলতে পারে না। কিন্তু যদি এরকম হয়ে থাকে যে দুটি মামলার বিষয়বস্তু এক কিন্তু পার্টি ভিন্ন ভিন্ন, অর্থাৎ এক কথা হলো যেখানে কিছু বিষয় এক এবং কিছু বিষয়ে গরমিল রয়েছে, এরকম যদি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে মামলা করতে কোনো বাধা নেই। তো বুঝতেই পারতেছেন যে এই ধরনের যদি কোনো সিচুয়েশন কারো মানে ঘটে থাকে অথবা এই ধরনের কোনো সিচুয়েশন যদি কারো হয়ে থাকে, তাহলে কিন্তু তারা আমার যে এই যে সামান্য কথাবার্তা সেটা অনেকেই হয়তো উপকৃত হবেন। কারণ অনেকেই আছে আমাদের দেশে যে না বুঝে না জেনে হঠাৎ করে মামলা করে ফেলে এবং মামলা করার পর আমরা বুঝতে পারি যে আসলে আমাদের মামলাটা করা ঠিক হয়নি। অথবা অনেকে এরকম আছে যে কারো প্ররোচনায় অথবা কিছু সুবিধাভোগী লোক তাদের কথাবার্তায় আপনি মামলা করে দিলেন। দেখুন, আপনাদেরকে আমার তরফ থেকে যে সাজেশনটি থাকবে সেটা হলো যে মামলা যদি করতে হয় তাহলেই করবেন, আর যদি মামলা না করে আপনি অ্যানাদার ওয়েতে যদি আপনি সমস্যাটা সমাধান করতে পারেন তাহলে আপনি মামলায় আসবেন না। কারণ মামলা, বিশেষ করে দেওয়ানি মামলা, যে যতই বলুক না কেন যে স্বল্প সময় হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, একদমই মোটেই না। কারণ দেওয়ানি মামলা মানেই একটু সময় আপনাকে হাতে রাখতেই হবে। কারণ দেওয়ানি মামলার দীর্ঘ একটা প্রসেস, দীর্ঘ একটা প্রসিডিং, বারোটা তেরোটা স্টেপ, সেই স্টেপগুলো শেষ করে তারপর কিন্তু আপনার মামলার চূড়ান্ত রায় ডিগ্রি হয়ে থাকে। সুতরাং আপনাকে সেই সময়টা হাতে নিয়েই তারপর দেওয়ানি মামলায় অগ্রসর হতে হবে। এখন আসুন, আপনাদেরকে আমি একটা চমকের কথা বলেছিলাম। হ্যাঁ, নতুন একটা ভূমি আইন হয়েছে, আমরা জানি যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ, এই যে আইনটা, এর আট ধারায় আপনারা মামলা করতে পারবেন দখল পুনরুদ্ধারের। সেই ক্ষেত্রে যদি দেওয়ানি মামলা থাকেও, এখন কথা হলো কোন ধরনের দেওয়ানি মামলা, যদি বাটোয়ারা মামলা থাকে, আবারও বলি, যদি বাটোয়ারা মামলা থাকে এবং সেই বাটোয়ারা মামলায় যদি আপনি আপনার ন্যায্য হিস্সা থেকে আপনি বেদখল হয়ে থাকেন, আপনার সকল খাজনা টাজনা কমপ্লিট আছে, অর্থাৎ বর্তমান সন পর্যন্ত আপনার খাজনা খারিজ কমপ্লিট, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই নতুন ভূমি আইনের আশ্রয় নিতে পারবেন। তো সুপ্রিয় শ্রোতা, তাহলে বুঝতে পারলেন যে নতুন ভূমি আইনে কারা মামলা করতে পারবেন এবং দেওয়ানি মামলা চলমান থাকলেও। তো এই বিষয়ে আরও যদি আপনাদের বিস্তারিত জানার থাকে বা বোঝার থাকে, আপনারা সরাসরি ফোন করতে পারেন অথবা মেসেজ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। তবে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, ফোনগুলো আপনারা রাত্র নটার পরে এগারোটার ভিতরে করবেন, অর্থাৎ নটা থেকে এগারোটার ভিতরে করবেন, কারণ এই সময়টা আমি স্পেশালি আপনাদের জন্যই বরাদ্দ রাখছি। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় বেল আইকনটি প্রেস করে রাখবেন।